তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদান ষাট জনের। বৃহস্পতিবার রাজগঞ্জ ব্লক কংগ্রেসের জলপাইগুড়ি জেলার আইএনটিটিইউসির উদ্যোগে রাজগঞ্জের হাতিমোড় সংলগ্ন এলাকায় মহাত্মা গান্ধীর শহীদ দিবস পালনের এক কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচির মধ্য দিয়ে প্রদেশ কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট নির্মল ঘোষ দস্তিদার ও রাজগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতি দেবব্রত নাগের হাত ধরে শিকারপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় সাতজন তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদান করেন। মহাত্মা গান্ধী শহীদ দিবস অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের যোগদান নিয়ে কংগ্রেস নেতা নির্মল দস্তিদার ও দেবব্রত নাগ জানায়,
আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে তো জাতির জনক গান্ধীজির তিরোধান দিবস, এই উপলক্ষে রাজগঞ্জ ব্লক কংগ্রেস কমিটি এবং জেলা আইএনটিইউসির পক্ষ থেকে মধুপর্ণা টি এস্টেটে একটা চা বাগানে একটা কর্মসূচি নিয়েছে। খুব ভালো উদ্যোগ। এখানে অনেক দিন থেকেই দেবুনাগের সঙ্গে যারা বিভ্রান্ত হয়ে গেছিলেন, যারা বেসাহারা এবং সঠিক পথ পাচ্ছিলেন না, বিভিন্ন দলের সঙ্গে যুক্ত ছিলেন, দেবুনাগের সঙ্গে যোগ যুক্ত হয়ে কথাবার্তা বলে কংগ্রেস দলে যোগ দিতে চেয়েছেন। আমার সঙ্গে কথা বলেছে দেবু, আমি বলেছিলাম স্বাগত জানাও, আমরা পাশে থাকব। আজকে তারা একসঙ্গে রাজগঞ্জ ব্লক কংগ্রেস কমিটি এবং জেলা আইএনটিইউসির হাত শক্তিশালী করবার জন্য, জেলা কংগ্রেসকে শক্তিশালী করবার জন্য আমাদের পরিবারের সদস্য হলেন, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি।
বৃদ্ধি আমাদের এরকম মানুষ গোটা ব্লকে আসবার জন্য মুখিয়ে আছে, কিন্তু তৃণমূলের যে সন্ত্রাস, সরকারি সন্ত্রাস, রাষ্ট্রীয় সন্ত্রাস, সেই সন্ত্রাসকে উপেক্ষা করে বের হয়ে আসতে পারছে না। গোটা ব্লকে ভালো বাতাবরণ আছে, আমরা তাদের পাশে সেভাবে দাঁড়াতে পারছি না বলে আমরা আমাদের পাশে এসে তারা দাঁড়াতে সাহস পাচ্ছে না। কিছু কিছু জায়গাতে এভাবে ভেঙে আসছে আমাদের কাছে। আমরা হয়তো অনেক জায়গাতে গোপনীয়তা রক্ষা করছি, কিন্তু এরা এদের একটা বক্তব্য ছিল যে আমরা গোটা গ্রামটাই যেহেতু আসবো তাইলে আমরা সবার সামনে মুখ দেখিয়ে আসবো, তাই ওদেরকে সবার সামনে প্রকাশ্যে আমরা জয়েন করলাম।
প্রকাশ্যে।
এরকম আমাদের মাঝে মধ্যেই জয়েনিং হচ্ছে, সেগুলো আমরা প্রকাশ করি না, কারণ তাদের উপর সন্ত্রাস বর্ষিত হবে এবং আমরা হয়তো সেই সন্ত্রাসের মোকাবেলা করতে পারবো না। কারণ রাজনৈতিকভাবে যদি হতো সেটা আমরা মোকাবেলা করতে পারতাম। সন্ত্রাসটা হবে সম্পূর্ণ রাষ্ট্রীয় সন্ত্রাস। এই রাষ্ট্রীয় সন্ত্রাসের সাথে পেরে ওঠা যায় না, কখনো কোনো দিন কোনো দেশে পারেনি, আমরাও পশ্চিমবাংলায় পারছি না। এবং সমস্ত দলেরই একই বক্তব্য আছে, আমরা যেটা বলছি ও বামপন্থীরাও সেটাই বলছে। এই রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের যে রাজনৈতিক আপোষহীন সংগ্রাম সেটা চলতে থাকবে।
করলো আজকে?
এরা জয়েন করছে তারা শিকারপুর অঞ্চলের, মূলত শিকারপুর অঞ্চলের মানুষ, হাসুয়াপাড়া বলে গ্রাম আছে, সেই গ্রামের। এরা তৃণমূল দলের সাথে যুক্ত ছিল, শাসক দলের সাথে।
কতজন জয়েন করলো?
আজকে ওই গ্রামের প্রায় এরা পরিবারের সকল সদস্য মিলে প্রায় ষাট জন যুক্ত হয়েছে। সবাই আসতে পারেনি, কারণ ওখানে একজন মারা গেছে আকস্মাত, তার শ্মশান কাজে অনেকে যুক্ত আছে, কিন্তু এদের সাথে সবাই মিলেই একসাথে যুক্ত হলো, কারণ আমাদের লিখিত।
হয়েছে অবশ্যই জানেন, এখন ওখানে যে আমাদের।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।